আজিমুন্নেশার সমাধি বা জীবন্ত কবরও বলে থাকেন অনেকে। জীবন্ত কবর কেন বলা হয় তার রহস্যভেদ করার চেষ্টা করব। হাজারদুয়ারি থেকে দুই মাইল উত্তরে আজিমুন্নেশার সমাধি। মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নেশা। কাটরা মসজিদের মতো এখানে একটি মসজিদ ছিল। বেগম নিজেই মসজিদটি নির্মাণ করেন। এই সিঁড়ির নিচে বেগম আজিমুন্নেশার সমাধি বা জীবন্ত কবর। জীবন্ত কবর কেন সেটা বলছি। এখানে স্থানীয় গাইডদের মতে বেগম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। অনেক হাকিম কবিরাজ দেখিয়েও রোগ ভালো হচ্ছিল না। এমন সময় এক হাকিম বলেন, প্রতিদিন একটি শিশুর কলিজা দিয়ে একটি বিশেষ ওষুধ খেলে বেগম সেরে উঠবেন, কিন্তু এটা নেশায় আসক্ত হতে পারে। হাকিমের কথা মেনে বেগম প্রতিদিন একটি শিশুর কলিজা দিয়ে বিশেষ ওষুধ খেতে শুরু করেন। এক মাস খাবার পর ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে ওঠেন, কিন্তু তিনি পরে নেশায় আসক্ত হয়ে পড়েন। সুস্থ হওয়ার পরও তিনি কলিজা খেতে শুরু করেন। এই কথা পৌঁছয় তার বাবা আলীবর্দী খাঁর কাছে। আলীবর্দী খাঁ এই ধর্মবিরোধী কাজের জন্য নির্দিষ্টমূলক শাস্তি দিতে চান তার মেয়েকে। তার নির্দেশেই এখানে বেগমকে জীবিত অবস্থায় কবর দেওয়া হয়। কিন্তু এই গল্প যে মিথ্যে সেটা বোঝা যায় যদি ঘটনার সময়কাল আপনি লক্ষ্য করেন। ইতিহাস ঘাটলে জানা যায় মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর পরও পাঁচ বছর বেঁচে ছিলেন আজিমুন্নেশা। এবার প্রশ্ন হলো, বেগমকে জীবন্ত কবর দিয়েছিল কে? তখন গাইডরা আর একটি গল্প তৈরি করেন। তাদের মতে আজিমুন্নেশার বিয়ে হয়েছিল উড়িষ্যার নবাব সুজাউদ্দিনের সঙ্গে। বিয়ের পর সুজাউদ্দিন উড়িষ্যায় চলে যায় আর আজিমুন্নেশা মুর্শিদাবাদে থেকে যায়। মুর্শিদাবাদে থাকাকালীন তিনি অনেক অবৈধ সম্পর্কে লিপ্ত হন। আর নবাব সুজাউদ্দিন যখন এটি জানতে পারে তখন সুজাউদ্দিন বেগমকে জীবিত অবস্থায় এখানে কবর দেয়। কিন্তু এই গল্পটিও মিথ্যে। অ্যাকচুয়ালি এখানে স্থানীয় গাইড, টোটো চালক এবং টাঙ্গাওয়ালারা দর্শকদের মনোরঞ্জন করার জন্য এই রকম গল্প শুনিয়ে থাকেন। আসলে এখানে যতগুলো আপনি গাইড দেখবেন তারা বেশি ইতিহাস ঘাটেন না। তারা যতটুকু সহজ সরলভাবে মানুষদেরকে বোঝানো যাবে এবং রোমাঞ্চকর গল্প তৈরি করা যাবে ততই তাদের পক্ষে লাভ। এর জন্যে এইরকম মিথ্যে গল্প রটিয়েছেন। স্থানীয় গাইডদের প্রতি অনুরোধ, আর এই রকম মিথ্যে গল্প প্রচার করবেন না আপনারা। বরং এদের পরিবারের ট্র্যাডিশন যে সিঁড়ির নিচে কবর দেওয়া। আপনি যদি কাটরা মসজিদে যান সেখানে গিয়ে দেখবেন নবাব মুর্শিদ কুলি খাঁর কবর মসজিদের সিঁড়ির নিচেই, বেগম আজিমুন্নেশার কবরও সিঁড়ির নিচে। এদের পরিবারের ট্র্যাডিশন এটা। এরা মনে করতেন মসজিদে নামাজ পড়তে যাওয়া লোকের পদধূলিতে তাদের আত্মা বেহেশতে যাবে। সকাল নটা থেকে বিকেল চারটে পঞ্চাশ পর্যন্ত খোলা থাকে এই মনুমেন্ট।
এখানে কোনো প্রবেশ মূল্য নেই। আপনারা প্রবেশ করেই সিঁড়ির নিচে দেখতে পাবেন এই আজিমুন্নেশার সমাধি। এখানে যে মসজিদটি ছিল সেটা সম্পূর্ণই ধ্বংস হয়ে গেছে, শুধুমাত্র এইটুকু বাকি আছে। এটা রক্ষণাবেক্ষণ করেন এএসআই। সুসজ্জিত বাগান, অনেক ফুল গাছ দেখতে পাবেন এবং বিকেল বেলায় এই ঘাসে বসে দশ পনেরো মিনিট আপনারা রেস্ট নিতে পারেন। এই ছিল আজিমুন্নেশার সমাধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে লিখে ফেলুন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।